বাট বাইক স্টান্ট অনেক বেশি ব্যয়বহুল, কোনো লাভও হচ্ছে না আমার, আমি অন্যদের কথা জানি না, এটা আমি হাল ছেড়ে দিছি। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা আমার জন্য একটু বলতে পারেন কষ্টকর, আপনাদের সাথে শেয়ার করা দরকার ছিল মনে করতেছিলাম, তাই হচ্ছে মেইনলি ভিডিওটা বানানো। আপনারা হয়তো দেখতে পারতেছেন যে আমার বাইকে মাথা লাগানো, আর হচ্ছে ওই পাশে সাইলেন্সারও লাগায় ফেলছি। মেইনলি হচ্ছে বাইককে স্টক করে ফেলছি। অনেকেই জানে হয়তো যে আমি আসলে বাইক স্টান্ট ছেড়ে দিতেছি। জিনিসটা কোনো ফাইজলামি না, জিনিসটা সত্যি যে বাইক স্টান্ট আর করবো না। কারণ বলি, আসলে মেইন বাইক স্টান্ট না করার পিছনে, ওর বাবা গো কি রোদে অনেক বেশি ব্রাইটনেস, থাক চশমাটা থাক, আমি আসলে ভাব নিতেছি না, অতিরিক্ত ব্রাইটনেস এখন। স্টান্ট করার স্টান্ট না করার মেইন কারণ হচ্ছে, দেখেন আমি বাইক কিনছি প্রায় এক দেড় বছরের উপরে হয়ে গেছে, স্টান্ট শুরু করছি। এর মাঝখানে সর্বোচ্চ গেলে তিরিশ চল্লিশ দিন আমি হচ্ছে প্র্যাকটিসে গেছি সর্বোচ্চ। আর ঢাকা শহরে যারা স্টান্ট প্র্যাকটিস করে তারা হচ্ছে, তারা কোন প্যারায় স্টান্ট প্র্যাকটিসে যায় এটা হচ্ছে যারা ঢাকায় স্টান্ট প্র্যাকটিস করে তারাই বলতে পারবে। আর ঢাকার বাইরে যারা থাকেন স্টান্ট করেন, বাইক স্টান্ট করেন, তারা অনেকেই মনে করেন যে ঢাকায় তিনশো ফিট আছে, হেলিপ্যাড আছে, কত সুন্দর জায়গা স্টান্ট করার। কিন্তু আমি বলি যে হেলিপ্যাড পর্যন্ত যাওয়ার যে প্যারাটা না, ওটা ঢাকার বাইরের কোথাও নাই। আপনাদের হয়তো গ্রাউন্ড ছোট হইতে পারে, কিন্তু আপনাদের আমাদের মতো প্যারা নাই, যে প্যারাটা আমরা সহ্য করি। অনেকেই আছে, যেমন শাহরিয়ার মাহমুদ ভাইও আছে, সেও নিজের নিজের সাথে মানে আমার সাথে হচ্ছে তার এই জিনিসটা শেয়ার করছে। ঢাকায় যখন সে শিফট হয়েছে তখন বলছে যে এখন বুঝতে পারছি যে ঢাকার মানে স্টান্ট রাইডাররা এত আস্তে আস্তে প্রোগ্রেস করে কেন, কারণ আমরা প্র্যাকটিসে যাইতে পারি না ঠিকঠাক। কারণ কি? কারণ হচ্ছে পুলিশ, পুলিশের কারণে হচ্ছে মেইনলি প্র্যাকটিসে যাইতে পারি না। আর এখানে কি পুলিশের দোষ আছে বা কিছু? অবশ্যই না, কারণ যেহেতু আইনে স্টান্ট কোনোভাবেই মানে কোনো স্বীকৃতি পায় নাই, কোনো স্পোর্টস না কিচ্ছু না, তো পুলিশের কাজ হচ্ছে স্টান্ট করতে না দেওয়া, এটা খুব স্বাভাবিক। আর আরও কিছু কারণ, যেমন হচ্ছে ছাপরি বাইকাররা, তিনশো ফিটের আগের যে হেলিপ্যাড যে গ্রাউন্ডটা ছিল ওইটা এখন আর নাই। কারণ হচ্ছে শুধুমাত্র কারণ হচ্ছে ছাপরি বাইকাররা বিকালবেলা যে ফাতরামি করে, আর দিনের বেলা হচ্ছে আমাদের মতো যারা হচ্ছে প্রফেশনাল স্টান্ট রাইডার তাদের এগুলো নিয়ে ভোগাভুগি করা লাগে। লাস্ট এক সপ্তাহের ভিতরে আমাকে পুলিশ প্রায় তিন চারবারের মতো ধরছে, আর প্রত্যেকবার তাদের চা নাস্তার পানি মানে চা পানির বিল দেওয়া লাগে আমার। তো এই জিনিসগুলো আসলে কি অল ওভার হিসাব করে দেখলাম যে আমার কি আসলে কোনো লাভ হইতেছে, আমার কি মানে এই যে যে অডিয়েন্স আমার, এরাও কি মানে বাইক স্টান্টের অডিয়েন্স? অবশ্যই না। আমি জানি আমার অডিয়েন্স বাইক স্টান্টের তেমন না, স্টান্টের অডিয়েন্স, সাইকেল স্টান্টের অডিয়েন্স। যার কারণে হচ্ছে আমি ডিসিশন নিছি যে আমি এখন থেকে আবার সাইকেল স্টান্টই করব। এই যে হচ্ছে আমার আমার cycle extension game boy. But একটা জিনিস ক্লিয়ার করি, আমি হচ্ছে কোনো কম্পিটিটিভ সিনারিওতে নাই। আমি হচ্ছে বলতে পারেন আমার টিমের যেমন আমি প্রেসিডেন্ট, কোচ, কোচ বলতে পারেন আমি সবাই স্টান্ট শিখাই, সবাইরে আইডিয়া দিই, অ্যাডভাইস দিই স্টান্টের। আমি বাংলাদেশের যে কোনো টিম, যে কোনো স্টান্ট রাইডারের অ্যাডভাইস দিই, আমার দিতে কোনো সমস্যা নেই, আমার কাছ থেকে সবাই নিতেও চায়, নিতে পারেও, কোনো সমস্যা নেই। বাট বাইক স্টান্ট অনেক বেশি ব্যয়বহুল, কোনো লাভও হচ্ছে না আমার। আমি অন্যদের কথা জানি না, এটা সম্পূর্ণ আমার নিজের ওপিনিয়ন। আর আমার সাথে হয়েছে যা হওয়ার, তো এটা আমারটা দেখা আরেকজন স্টান্ট ছেড়ে দেবে এমন কোনো সিন আশা করি নাই। আসলে বলতে পারেন যে আমি হাল ছেড়ে দিছি, বলতে পারেন। সবসময় বলি never give up, never give up, but এই জায়গায় আসলে যে দেশে থাকি ওই হিসাবে give up, I give up. তো সমস্যা নাই, স্টান্ট সিনারিওতে আসি, বাট বাইক স্টান্টে নাই। আর আরেকটা জিনিস বলে রাখি যে মনে রাখবেন, আমি কিন্তু অস্ত্র জমা দিতেছি, ট্রেনিং না। আল্লাহ হাফেজ গাইস।